আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে। তবে এই মুহূর্তে যেটুকু খবর রয়েছে, কোল্ড ডে কন্ডিশান এবং ঠান্ডা বজায় থাকছে। সেই ঠান্ডাতে কিছুটা যেন একটু পরিবর্তন অনুভব করা যাচ্ছে, যদিও তাপমাত্রা সাত দশমিক পাঁচে রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে আটের থেকে নয়ের মধ্যেই রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত এবং তার সঙ্গে মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং ঘন কুয়াশা পড়েছিল, কিন্তু বেলার পর থেকে আস্তে আস্তে পরিষ্কারের দিকে গেছে। কিন্তু যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তখনও কিন্তু দুপুরবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা এর পাশাপাশি চট্টগ্রাম বিভাগে বেশ কিছু অংশে ঘন কুয়াশা রয়েছে, রোদের দেখা মিলছে না। আস্তে আস্তে পরিষ্কারের দিকে যাবে, বিকেলবেলা থেকে সন্ধ্যেবেলার মধ্যে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু এখনও কুয়াশার সতর্কতা দেওয়া রয়েছে। আপনার এলাকায় দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিনে কেমন ঠান্ডা পাচ্ছেন অবশ্যই জানাবেন, কারণ ঠান্ডা তো চলছে আট নয় থেকে দশ এগারোর মধ্যে চলছে। কলকাতার তাপমাত্রা এগারো দশমিক দুই বা তিনে কিন্তু রয়েছে, অর্থাৎ কলকাতাও কিন্তু বারো বারো ডিগ্রির তলায় রয়েছে। বুঝতে পারছেন, দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিনেই কলকাতাতেও প্রবল ঠান্ডা রয়েছে। তবে ওই যেটা বললাম যে বেলা বাড়ার পর থেকে আস্তে আস্তে তাপমাত্রায় পরিবর্তন হচ্ছে, যেটা আমরা তিন তারিখ থেকে ভালো মতো দেখব। তিন চার পাঁচ এই সময়কালে কিছুটা কনকনে কমে যাবে। কিন্তু এই যে কারণ কেন কমবে না, এই যে উত্তর পশ্চিম ভারত থেকে দেখতে পাচ্ছেন যে এখানে মেঘলা আকাশ হয়ে রয়েছে, তাপমাত্রা কিছুটা বাড়া শুরু হয়ে গেছে, যারই ফলে এই সমস্ত এলাকাতে ব্যাপার হচ্ছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। পাহাড়ি অঞ্চলে কিছু বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে, যেমন আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্তভাবে এবং আসাম, মেঘালয় কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি অঞ্চলে তুষারপাতের সম্ভাবনা। এদিকে কুয়াশার বেশ কিছু সতর্কতা দেওয়া রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে কিন্তু সকালের দিকে কুয়াশা দেখা যাবে। তিন তারিখ পর্যন্ত কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। এদিকে কোল্ড ডে কন্ডিশনের সতর্কতা জারি হয়েছিল। আমরা যেটুকু খবর পেয়েছি যে নদিয়া এবং যেটুকু রয়েছে এই আমাদের মুর্শিদাবাদ, এখানে কিন্তু মোটামুটি ধরে রাখুন যে ভালোই ঠান্ডা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান এদিকেও ভালোই ঠান্ডা চলছে। চলুন আমরা দেখে নিই একে একে তাপমাত্রা কী খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে শুরু করব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে তাপমাত্রা কোথায় কেমন দাঁড়ালো, পূর্বাভাস আগে দেওয়া ছিল। তো ইতিমধ্যে দক্ষিণবঙ্গে দুটি জায়গাতে সর্বনিম্ন তাপমাত্রা সাত দশমিক পাঁচ রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা হচ্ছে যে শ্রীনিকেতন বীরভূম জেলার এবং নদিয়া জেলার কল্যাণীতে। এর পাশাপাশি উত্তরবঙ্গের রায়গঞ্জ এখানে নয় ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি দার্জিলিংয়ের হিলি এরিয়াতে রয়েছে তিন দশমিক আট ডিগ্রি, কলকাতার আলিপুরে রয়েছে এগারো দশমিক ছয় ডিগ্রি। বুঝতে পারছেন যেটা স্বাভাবিকের থেকে দুই দশমিক ছয় ডিগ্রি নিচে চলছে, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে, যেখানে পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত দেখা গেছে, সেটা হচ্ছে যে পশ্চিম বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনা। এছাড়াও হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা গেছে, যেখানে আমরা দুশো মিটার থেকে এক এক কিলোমিটার পর্যন্ত দৃশ্যমানতা দেখতে পেয়েছি। সেগুলো হচ্ছে যে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, কোচবিহার এবং মালদা এই জেলাগুলিতে। এর পাশাপাশি কোল্ড ডে কন্ডিশন বা শীতলতম দিন লক্ষ্য করা গেছে মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়, এমনটা বলেছে আবহাওয়া দপ্তর। এদিকে যদি আমাদের তাপমাত্রাগুলো একটু দেখিয়ে দিই তাহলে পুরুলিয়াতে চলছে স্বাভাবিকের থেকে দুই দশমিক নয় ডিগ্রি নিচে এবং যেটি রয়েছে নয় ডিগ্রি। আসানসোলের দিকে নয় দশমিক পাঁচ ডিগ্রি, স্বাভাবিকের থেকে তিন দশমিক সাত ডিগ্রি নিচে। পানাগড়ের দিকে দুই দশমিক সাত সাত তিন দশমিক দুই দশমিক তিন ডিগ্রি নিচে, নয় দশমিক চারে চলছে। পাশাপাশি বাঁকুড়ার দিকে আট দশমিক সাত রয়েছে, বর্ধমানে রয়েছে নয় ডিগ্রি, সিউড়িতে আট ডিগ্রি, শ্রীনিকেতনে রয়েছে সাত দশমিক পাঁচ ডিগ্রি, বীর বহরমপুরের দিকে রয়েছে নয় ডিগ্রি, স্বাভাবিকের থেকে দুই দশমিক দশমিক আট ডিগ্রি নিচে রয়েছে। কল্যাণী নদিয়ার দিকে রয়েছে সাত দশমিক পাঁচ ডিগ্রি, স্বাভাবিকের থেকে চার দশমিক এক ডিগ্রি নিচে রয়েছে। দমদমের দিকে রয়েছে এগারো ডিগ্রি, স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি নিচে। কলকাতার দিকে রয়েছে এগারো দশমিক ছয় ডিগ্রি, যেটা আলিপুরের কাছে রয়েছে। ব্যারাকপুরের দিকে রয়েছে তিন দশমিক আট ডিগ্রি নিচে, স্বাভাবিকের থেকে নয় দশমিক দুই ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করেছে। বসিরহাটের দিকে এগারো চলছে, সল্টলেকের দিকেও চলছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি। মানে বুঝতে পারছেন যে কলকাতায় খোদ কলকাতাতে কেমন ঠান্ডা পড়েছে। হাওড়াতেও প্রচণ্ড ঠান্ডা চলছে। দমদমের দিকে এগারো দশমিক, ডায়মন্ড হারবার এগারো দশমিক দুই, এখানেও ভালো ঠান্ডা। হলদিয়ার দিকে এগারো দশমিক আট, কাঁথির দিকে দশ, দীঘার দিকে দশ দশমিক আট, খড়গপুরের দিকে রয়েছে নয় দশমিক দুই, অর্থাৎ ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে ভালো ঠান্ডা রয়েছে। কলাইকুণ্ডার নয় দশমিক চার, কাকদ্বীপের চলছে বারো এবং ক্যানিংয়ের দিকে নয় দশমিক চার। বুঝতে পারছেন এইখানেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তার মানে মুর্শিদা এখানে মুর্শিদাবাদ, নদিয়া এবং চব্বিশ পরগনা সংলগ্ন যে গাঙ্গেয় আমাদের বাংলাদেশ রয়েছে সেখানেও কিন্তু ভালোই ঠান্ডা কিন্তু কাঁপাচ্ছে। এর পাশাপাশি মালদার দিকে দশ ডিগ্রি এবং বালুরঘাট দক্ষিণ দিনাজপুরের দিকে রয়েছে বারো দশমিক ছয়, কিন্তু এখানে রয়েছে মাঝখানে দেখুন এখানে রায়গঞ্জ এগুলোতে নয় দশমিক আট ডিগ্রি বা নয় ডিগ্রির মধ্যে রয়েছে। এদিকে কোচবিহারের দিকে নয় দশমিক ছয়, পুন্ডিবাড়ির দিকে দশ দশমিক এক, জলপাইগুড়িতে চলছে দশ ডিগ্রি, আলিপুরদুয়ারের দিকেও মোটামুটি দেখুন নয় থেকে দশের মধ্যে ঘোরাফেরা করছে। কালিম্পংয়ে চলছে দশ, দার্জিলিংয়ের প্রপারে রয়েছে পাঁচ, কিন্তু হিলি এরিয়াতে রয়েছে তিন দশমিক আট ডিগ্রি। এমনটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম যে দক্ষিণবঙ্গে কিন্তু ঠান্ডা পয়লা জানুয়ারিতে যেমন বলা হয়েছিল যে ঠান্ডা থাকবে, সেই ব্যাপার কিন্তু লক্ষ্য করা গেছে। তবে দু তারিখেও ঠান্ডা কিছুটা থাকবে, কারণ একবারে হট করে কমে যাবে না। তিন তারিখে কিছু পরিবর্তন পাবেন, কিন্তু যেটা হবে যে ওই কনকনেগুলো একটু কমলেও শীত কিন্তু বজায় থাকবে, এমনটা কিন্তু রয়েছে। তার সঙ্গে থাকতে পারে চাষি ভাইদের জন্য খবর যে সকালের দিকে কিন্তু কুয়াশা থাকবে এবং জল কিন্তু কনকনে ঠান্ডাই থাকবে, এই রকম কিন্তু ব্যাপারটা এখন রয়েছে। এবার আপনাদের দেখাবো যে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে সকালবেলায় ভারতীয় মৌসম ভবন যে আপডেট দিয়েছে তাতে কি বলা হচ্ছে। তাতে বলা হচ্ছে যে বৃষ্টিপাত এবং তুষারপাত থাকছে, ভারী বৃষ্টিপাত হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল দেখা যাবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এবং কিছুটা বৃষ্টিপাত দেখা যাবে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে। দুই জানুয়ারি পর্যন্ত। এর পাশাপাশি আমাদের উত্তর পশ্চিম ভারতের সমতলেও কিছু বৃষ্টিপাত হবে, যেগুলো একটু বিক্ষিপ্ত হবে হতে পারে, সেগুলো হচ্ছে যে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এবং উত্তরপ্রদেশের পশ্চিম ভাগের দিকে এবং দিল্লির দিকে পয়লা জানুয়ারি পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে কিন্তু এগুলো কমে যেতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা ইতিমধ্যে এই ঝঞ্ঝার জন্য উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে দুই থেকে চার ডিগ্রি এবং দুই থেকে তিন ডিগ্রি যথাক্রমে বাড়তে শুরু করেছে। কিন্তু এটার প্রভাবে যেটা হবে আমাদের বাংলাতে এখানে তিন তারিখ থেকে আমরা প্রভাবটা পাবো, তার মানে কারণ দুদিন পর্যন্ত এখন দুদিনে এই তাপমাত্রা বাড়বে যে দুই থেকে তিন ডিগ্রি আমাদের পূর্ব ভারত, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়তে পারে এমনটা কিন্তু এখানে জানা যাচ্ছে। এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা এবং cold day condition, cold wave এগুলো সতর্কতা জারি রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ হয়ে যেটা রয়েছে বাংলাদেশের উপর দিয়ে কিছুটা উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা পর্যন্ত। ফলে কুয়াশার সঙ্গে এগুলো কিছু কিছু অংশে আমরা ঠান্ডাটা এখনও পাবো। তাই পুরোপুরি শীত কমে যাবে না, কিন্তু যেটা হবে কনকনে শীতগুলো একটু কমবে তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে বা ছ তারিখ পর্যন্ত। কিন্তু ছয় বা সাত তারিখ থেকে আবার তাপমাত্রা কমা শুরু হবে এবং যেটা দেখবো দশ থেকে এগারো তারিখের মধ্যে আবার কনকনে শীত কিন্তু আবার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে শুরু হবে। ঝাড়খণ্ডের শৈত্যপ্রবাহ প্রবাহ চলে আসতে পারে। ইতিমধ্যে যদি সতর্কতার দিকে আমরা ছবি আকারের ব্যাপারটা দেখাই তাহলে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে কিন্তু রয়েছে সতর্কতা। বাঁদিকের চিত্রটা দেখুন, ডান দিকের চিত্র দেখুন, কমলা থেকে হলুদ সতর্কতা রয়েছে। মূলত রয়েছে ফগ অর্থাৎ ঘন কুয়াশা, তার মধ্যে কোথাও কোথাও কোল্ড ডে কন্ডিশন, শৈত্যপ্রবাহ এবং এগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত এগুলোতে বিক্ষিপ্তভাবে রয়েছে। বিশেষ করে আমাদের পূর্ব ভারত যেটা রয়েছে শুধুমাত্র ঘন কুয়াশা সতর্কতা আর দু এক জায়গায় কোল্ড ডে কন্ডিশন, বুঝতে পারছেন তো এরকম ব্যাপার। সুতরাং এই জায়গাগুলোতে মূলত যেটা হবে আকাশ খুব বেশি যে অপরিষ্কার থাকবে তেমন নয়, প্রায় পরিষ্কার থাকবে, রোদের দেখাও মিলবে, বিভিন্ন অংশে মিলতে শুরু করে দিয়েছে অলরেডি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সকাল হলেই কিন্তু কুয়াশা দেখা যাবে, কিন্তু যেটা হবে যে ঠান্ডাটা বজায় থাকবে এমনটা রয়েছে, কারণ এখনও পুরোপুরি ঠান্ডা কাটছে না। তবে তিন তারিখ থেকে আমরা দু তারিখে বলেছিলাম, কিন্তু সেটা দেখা যাচ্ছে যে দু তারিখের জায়গায় তিন তারিখ থেকে ঠান্ডাটা একটু করে কমা শুরু হতে পারে, এমনই কিন্তু রয়েছে। আর আর নতুন করে একটা ছবি দেখিয়ে দিই, তারপর আমরা WINDY থেকে দেখাবো। দেখুন এই যে দু তারিখ থেকে তিন তারিখের মধ্যেও কিন্তু এই সমস্ত অংশে কুয়াশা তৈরি হবে, আর এইগুলোতে শৈত্যপ্রবাহ দেখা যেতে পারে। এই রয়েছে আপাতত ভারতীয় মৌসম ভবনের আপডেট। এবার আমরা WINDY থেকে বাকি বিষয়গুলোকে দেখাচ্ছি, নতুন করে কোনো বৃষ্টিপাত বা ঝঞ্ঝা নতুন করে আসবে কিনা বা গোলযোগ কিছু হবে কিনা এবং তাপমাত্রা কেমন কি থাকতে পারে। ভিডিওটিকে লাইক করে শেয়ার করে অবশ্যই দেখবেন। আমরা আবার ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের কথা যেটা বলেছে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে তো মেঘলা আকাশ, ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু রয়েছে। এগুলোতে আমাদের কুয়াশা যেগুলো ছিল সেগুলো সব কমে গেছে। অনেক জায়গা দিয়ে সকাল দিকে কুয়াশা ছিল, ওই ঘন কুয়াশা কিন্তু উত্তর পূর্ব বাংলাদেশের দিকে রয়েছে, ময়মনসিংহ, সিলেট এবং কিছু কিছু ঢাকা বিভাগের পূর্ব দিক সহ চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে, সেগুলো আস্তে আস্তে কেটে যাওয়ার দিকেই যাচ্ছে আস্তে আস্তে। মোটের উপর আকাশ পরিষ্কার হয়েছে, কিন্তু এবারে কী কী থাকবে সেটা দেখুন, নতুন করে কী কী হবে। তো ইতিমধ্যে যেটা আমরা দেখব মোটামুটি আর দিনের বেলার দিকে তাপমাত্রা ওই বাইশ থেকে তেইশের মধ্যে কি পঁচিশের মধ্যে ঘোরাফেরা করতে পারে। কোথাও একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশের মধ্যে বিভিন্ন অংশে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে এই জায়গাটা থাকবে। কিন্তু ওই যে একটা উত্তরে হাওয়া কিন্তু রয়েছে, ফলে ঠান্ডা হাওয়াটা এখনও বয়ে আসছে, কারণ এই দিকগুলোতে সব শৈত্যপ্রবাহ রয়েছে। আর পশ্চিমী ঝঞ্ঝার জন্য দেখতেই পাচ্ছেন যে মেঘলা আকাশ কিন্তু হয়ে গেছে এবং বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে। তো এইগুলো কিন্তু রয়েছে, আস্তে আস্তে এই ঝঞ্ঝাটা এগিয়ে যাবে। ফলে দু তারিখ পর্যন্ত যেটা হবে, দু তারিখে কিন্তু শুক্রবার আমরা দেখবো যে উত্তরবঙ্গে কিন্তু জোরালো ঘন কুয়াশা হবে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে কুয়াশা হবে। ময়মনসিংহ, সিলেট এবং তার সঙ্গে চট্ট ত্রিপুরা, চট্টগ্রামের দিকেও কুয়াশা হবে এবং দক্ষিণ আসামেও কুয়াশা হবে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও কিন্তু কুয়াশা তৈরি হবে। এবার যেটা হচ্ছে যে বিহারের দিকে, উত্তরপ্রদেশের দিকে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, মধ্যপ্রদেশেও ঘন কুয়াশা থাকবে। উড়িষ্যাতেও ঘন কুয়াশা থাকবে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এবার তাপমাত্রা কেমন থাকবে শুক্রবার? শুক্রবারে কিন্তু দেখা যাবে যে মোটামুটি এক ডিগ্রি উপরে উঠবে। ওই ধরে রাখুন যে দশ থেকে এগারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে বিভিন্ন অংশে, তবে মূলত এগারো থেকে তেরো ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনাই বেশি থাকবে। মেহেরপুরের দিকে যেমন দশ ডিগ্রি থাকতে পারে, কিন্তু মুর্শিদাবাদে কোথাও কোথাও দশ ডিগ্রি, বীরভূমের দিকে ঠান্ডাটা বেশি থাকবে। ডোমকল, এই যে করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, বেলডাঙ্গা, মেহেরপুর, এই যে আলমডাঙ্গা, দামুহারা, কোটচাঁদপুর, এগুলোতে কিন্তু কৃষ্ণনগর, এগুলো বনগাঁ, অভয়নগর, নড়াইল দশ ডিগ্রি আশেপাশে থাকবে। কিন্তু মূলত যেটা হবে যে পান্ডুয়া, চাকদা, এগুলোতে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, কালনা, কাটোয়া, এর পাশাপাশি রয়েছে গুসকরা, ভাতার, মন্তেশ্বর, মেমারি, জামালপুর, এগুলোতে কিন্তু পাটুলি সব এগারো ডিগ্রির মধ্যেই থাকবে। সিউড়ি এগারো ডিগ্রি, বোলপুর দশ ডিগ্রি হতে পারে। এবারে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এগারো থেকে বারো ডিগ্রির মধ্যে থাকতে পারে। রঘুনাথপুর এগারো ডিগ্রি হতে পারে, যেগুলো সব সাত আট চলে গেছিলো সেগুলো সবই কিন্তু এখন এগারো ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। মুড়ির দিকে এগারো ডিগ্রি হতে পারে। তার মানে তাপমাত্রা ঊর্ধ্বমুখী প্রভাব কিন্তু দু তারিখে আমরা দেখতে পাচ্ছি এক ডিগ্রি করে। গোয়ালতোড়, চন্দ্রকোনা থেকে শুরু করে এখানে মেদিনীপুর সব দিকে বারো থেকে তেরো চলে যেতে পারে, এগারো বারো তেরোর মধ্যে ঘোরাফেরা করবে বোঝা যাচ্ছে। সুতরাং তাপমাত্রা অল্প স্বল্প করে উঠতে শুরু করবে, এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ মোটামুটি এক ডিগ্রি অদল বদল হবে, কিন্তু ওই বারো ডিগ্রির বেশি ছাড়াবে না, ওই বারো থেকে এগারো বারো ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে, কোথাও কোথাও দশ ডিগ্রিও থাকতে পারে। তাই দু তারিখে আমরা ঠান্ডাটা পাবো। দেখুন এইরকম ঘন কুয়াশা থাকবে, এরপরে ঝঞ্ঝাটা এগিয়ে যাবে, ফলে পাহাড়ি অঞ্চলে দু এক জায়গায় বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টিপাত সিকিমের দিকে থাকবে এবং দার্জিলিং সাইডে কিছু কোথাও কোথাও নেমে পড়তে পারে। এই দেখুন দার্জিলিংয়ের দিকে দেখুন এই যে বৃষ্টিপাত কিন্তু লাইট রেন দেখা যাচ্ছে, এগুলো রয়েছে। এবং তিন থেকে দু থেকে তিন চারের মধ্যে ঠিক এই অঞ্চলটাতে কোথাও কোথাও লাইট রেন দেখা যাবে, ঝঞ্ঝাটা এগিয়ে যাবে। এই যখন বৃষ্টিপাত কিন্তু এগুলোতে আসছে, যে গুয়াহাটির দিকে বৃষ্টিপাত হতে, কিন্তু দক্ষিণবঙ্গের সমতল ভূমিতে সেভাবে বৃষ্টিপাত থাকবে না। ভালো করে দেখুন এগুলো জায়গাগুলোকে একটু জুম করে দিলেই বুঝতে পারবেন যে এখানে কিন্তু বৃষ্টিপাত কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হবে, মানে স্ক্যাটার টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু এখানে লক্ষ্য করতে পারছি এই অঞ্চলটাতে। সুতরাং চাষি ভাইদের জন্য, আমাদের দক্ষিণ বাংলার চাষি ভাইদের জন্য বা ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে কোনো ভয় নেই, বৃষ্টিপাত কিন্তু কোনোভাবেই হবে না। শুধুমাত্র এই মেঘলা মেঘলা ভাব হতে পারে, মানে যেটা কুয়াশা দেখে দেখা যেতে পারে, কিন্তু ওই রোদের দেখা মাঝে মাঝে একটু করে কম থাকবে সকালের দিকে, কিন্তু বেলা বাড়লে আবার রোদ দেখা যাবে। এইভাবে কিন্তু চলবে পাঁচ তারিখ পর্যন্ত মোটামুটি ঠান্ডাটা একটু কমে যাবে, কিন্তু ওই এগারো ছ তারিখ থেকে পরিবর্তন পাওয়া যাবে। ভালো করে দেখুন, পাঁচ তারিখটা দেখাচ্ছি, পাঁচ তারিখে দেখুন ভালো করে, এই যে বারো ডিগ্রি থেকে কলকাতা কিন্তু ষোলো ডিগ্রি হয়ে যাবে, যেটা এখন চলছে তার থেকে তাপমাত্রা উঠবে। এবার ছ বারো থেকে ষোলো দেখলাম, কিন্তু ছ তারিখে কী দেখবো? ছ তারিখে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা এক ডিগ্রি নেমে এগারো থেকে পনেরো। বুধবারের দিকে কী হবে? সাত তারিখে তেরো থেকে তেরো থেকে সতেরো দেখা যাচ্ছে। বুঝতে পারছেন, ধীরে ধীরে কিন্তু একটু করে উত্তর পশ্চিম দিকে তাপমাত্রা কমছে। কলকাতা এক ডিগ্রি অদল বদল হচ্ছে, কিন্তু আবার দেখা যাচ্ছে আট তারিখের দিকে এগারো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি চলে আসছে, বুঝতে পারছেন। এবারে আবার চলে যাব শুক্রবার ন তারিখের দিকে, এখানে আবার এক ডিগ্রি ঊর্ধ্বমুখী দেখাচ্ছে তেরো থেকে সতেরো। দশ তারিখের দিকে যাব, দশ তারিখের দিকে কী হবে? দশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে এখানে মোটামুটি চোদ্দো ডিগ্রি থেকে উনিশ ডিগ্রি, মা না চোদ্দো ডিগ্রি নয়, এগারো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি। এবারে রবিবারে চলে যাব, এখানে কী হবে? বারো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি। বারো তারিখের দিকে এটা কী হবে? বারো থেকে চোদ্দো, এরকমভাবে থাকবে। বারো মোটামুটি ঠান্ডা কিন্তু এখন এগারো থেকে আবার তেরো, এরকমভাবে কিন্তু ব্যাপারটা চলতে থাকবে। সুতরাং দশ এগারো বারোর মধ্যে ঘোরাফেরা করে কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রির তলাতেই থাকার সম্ভাবনা রয়েছে মোটামুটি দ্বিতীয় সপ্তাহের শেষের মাঝখান থেকে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।